সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
samserganj ব্লকের পুরাতন ডাকবাংলা মোড়ের আফফান মার্কেট সংলগ্ন এলাকায় শুক্রবার দুপুরে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই সময় পরিবারের পুরুষ সদস্যরা জুম্মার নামাজে ছিলেন। তখন রান্না করার সময় অসাবধানতাবশত আগুন লাগে এবং মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে বাড়ির বিভিন্ন অংশে। আগুনের সূত্রপাত হয় মুদির দোকান মালিক সাইফুদ্দিনের বাড়িতে। সেখানে মজুদ থাকা পুরনো খালি কার্টুনগুলিতে আগুন লাগে এবং দ্রুত ছড়িয়ে পড়ে। চোখের পলকে গোটা ঘর ধোঁয়ায় ঢেকে যায় এবং আগুনের তীব্রতা বাড়তে থাকে। আতঙ্কিত স্থানীয়রা তৎক্ষণাৎ খবর দেয় দমকল বিভাগে। খবর পেয়ে samserganj দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় প্রায় এক ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
যে পাইপটা আগুন ওঠার নামাজলার ওই পাইপের একসাথে কার্টুন রাখা ছিল, কার্টুনে আগুন লেগে গেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি মানুষের?
ক্ষয়ক্ষতি হয়নি, কার্টুনই যা নষ্ট ওটাই
কাটনি। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ প্রশাসনে কারা কেউ এসছেন?
এসেছিল ওটাই।
দেখলাম এসডিপিএস নিয়ে নিজেই এসছেন, কেমন লাগছে আপনাদেরকে? আপনার নাম, বাড়ি, এই জায়গাটার নাম?
বাড়ি পূর্ব রতনপুর,
পূর্ব রতনপুর, আফান মার্কেটের সামনে।
ডাক বাংলা ফার্মাকের সামনে।
কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, এখানে একটা জায়গায় আগুন লেগেছিল, দমকল এসছে, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আগুন নেভানো হয়েছে। এবার কিছু কার্টুন টার্টুন রাখা ছিল, এবার কী কারণে হয়েছে সেটা পুরোটা ক্লিয়ার না হলে এখন বোঝা বোঝা যাচ্ছে না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.